দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের পরিস্থিতি খারাপ ভাই, একবারে খারাপ।
বাজারের পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, ব্যাপারী পানি হাটত পানি ব্যাপারী নাই।
কত চাচ্ছেন এটা? হ্যাঁ,
কত দাম চাচ্ছেন? চাওয়া দাম ভাই পঁচাশি। পঁচাশি।
একবারে বাহাত্তর, বাহাত্তর হলে দিবে একবারে।
বাহাত্তর হলে দেবো ভাই।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটি সম্পন্ন। কত ভাই এটা, কত দাম?
বিরাশি ভাই,
কত বেচা কিনা? কত
বিরাশি ভাই, বিরাশি দাম।
বেচা কিনা কত একবারে?
এটা পঁচাত্তরের দিক বেচবো ভাই।
কাস্টমার কেমন দাম দেয়?
চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কই গরু কই? আহ কত জোড়া কত বস
জোড়া চাওয়া একশো বত্রিশ,
বেচা কিনা?
বেচা কিনা পনেরো হাজার হলে হবে।
পনেরো। দর্শক দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর তোমার গরুটা এঙ্কা করছো কাবা?
যাবরে যাবরে এটা এটা যাবরে সোটা পা ঘরতে পারেনি তো আসতে পারাতে।
আমরা দেখছিলাম এখানে দুইটা চমৎকার বাচ্চা শাহীওয়ালের, আহ জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। কত যাচ্ছে জোড়াটা?
দুটো ভাই নিলে একশো তিরিশ নেবো।
হ্যাঁ, একশো তিরিশ। বেচা কিনা কত ভাই? বেচা কিনা কোন?
সাতাশ হলে দেবো স্যার, সাতাশ হলে দেবো
হ্যাঁ, সাতাশ একবারে।
একবারে।
তো নাভি কম তো ভাই, নাভি কম।
একটা নামি কমে।
এই দেয় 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 দেয়
এইটা দেখেন, এইটা দেখেন, এটা দেখেন, একটা দেখলে হবে।
আলো রে আলো ট্রেন থেকে আলো।
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কাস্টমার কত বলে ভাই?
কাস্টমার বিশ বাইশ তেইশ।
বিশ বাইশ বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে। আর আগে দুটো বিক্রি হয়ে নিছি, বিক্রি করছে কালকে প্যাকেজের।
আগেরগুলা প্যাকেজে বিক্রি করে ফেলছেন, প্যাকেজে বিক্রি করে ফেলছে। বেচার জন্য কিনে এসেছেন?
বাষট্টি করে দাম দেয়,
বাষট্টি, বাষট্টি দাম দেয়। কত হলে বেচাবেন?
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে বেচবেন। দর্শক শুনছিলেন, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। চমৎকার একটি সার, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, একেবারে সেরা মানের। হুম, এটা কত ভাই? এটা কত
বিরাশি।
বেচা কিনা? বেচা কিনা কত?
বেচা কিনা আটাত্তর।
আটাত্তর। শাহীওয়ালের বাচ্চা। কি খবর এটা? মাল আছে? কত কত মালের দাম?
পঁয়ষট্টি দাম ভাইয়া, বেচা কিনা বাষট্টি।
বেচা কিনা কও? বাষট্টি, বাষট্টি হাজার। দর্শক শুনছিলেন, বাষট্টি হাজার শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। এটা কত? এটা কত
সাবা বিরানব্বই।
বেচা কিনা?
পঁচাশি।
পঁচাশি। কত বলে কাস্টমার? কত বলেছেন উস্তাদ?
বলছি ভাই, বললে তো সমস্যা।
না কন একটু কন।
বাহাত্তর বলছি।
বাহাত্তর। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। আর কে বল দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা। কত ভাই কত?
আটান্ন হাজার দেওয়া যাবে না সেটা, আটান্ন তো দেওয়া যাবে না।
আটা আটান্ন। কত হলে হবে কও?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কত? আটান্ন তো দুই পাটি কয়।
আমিও তো বলছি
আটান্ন খরচ আছে।
লাগবে ভাই, খরচ আছে না।
আচ্ছা খরচ আটান্ন। দর্শক দেখছিলেন আজকে আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
শাহীওয়ালের মধ্যে। বস কত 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 বেচা কিনা?
ছিয়াত্তর দাম বস। এদিকে নাই, ওইদিকে সত্তর, ওইদিকে হান্ড্রেড বাচ্চা একবারে।
আ হান্ড্রেড শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
সাত মাস।
সাত মাস, সাত মাস। আর দেখছিলাম আজকের এটা কত চাচা? বেচা কিনা কোপ একবারে, কোপ একবারে।
একবারে করাই বুঝবা, হ্যাঁ, একবারে বুঝবি সত্তর দাম চাচ্ছি, পঁয়ষট্টি হলে দেবো।
হ্যাঁ কত? বাষট্টি হলে দিবে, দিবেন?
না না,
পঁয়ষট্টি। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা দাম এটা? আ বেচা কিনা? হ্যাঁ একবারে বাহান্ন লাগবে। দর্শক শুনছিলেন, একবারে বাউান্ন লাগবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, বেশ সুন্দর মানের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত কত দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চা দাম তিরিশ, বেচা কিনে একশো হলে হবে।
বেচা কেনা একশো হলে হবে। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। শাহীওয়াল জাতের সেরা শাহীওয়াল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।